নমস্কার বন্ধুরা, heselghore rannabanna চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি শাপলার ফুল। তো শাপলার ফুল দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন।
শাপলার উপরের ফুলটা নেব না, এই যে নিচের নালিগুলো আছে সেইগুলোই নেব। তো কেটে নেব এবার।
শাপলার ডাঁটাগুলো নিয়ে নিয়েছি, তবে ফুলগুলো ফেলে দেবো না, এগুলোর চপ বানাবো।
এবার চিংড়ি মাছগুলো কেটে বেছে ধুয়ে নেব। চিংড়ি মাছের কোথাও নোংরা না থাকলেও এই যে মাথার দিকটা আর এই পিঠের ডাঁড়িটায় কিছুটা ময়লা থাকে। এই যে ধুয়ে নিয়েছি, এবার রান্নাটা বসাবো। সেজন্য কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর দুটো শুকনো লঙ্কা কেটে দেব, আর ফোড়নের জন্য দেব কিছুটা কালো জিরা।
এবার কিছুটা নেড়ে নিয়ে থেতো করে রাখা রসুন আর কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে কিছুটা সময় ভেজে নেব।
এবার ধুয়ে রাখা কাঁচা চিংড়িগুলো দিয়ে কিছুটা সময় নেড়ে তারপর কেটে রাখা শাপলার ডাঁটাগুলো দিয়ে দেব। এই যে হয়ে গেছে। এবার লবণ হলুদ দিয়ে অল্প আঁচে কিছুটা সময় ধরে রান্না করে নেব। লবণ হলুদ দেওয়ার পর আমি ঢেকে কিছুটা সময় রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে কিছুটা জিরে মরিচের গুঁড়ো আর চিনি দিয়ে অল্প কিছুটা সময় নেড়ে নিয়ে নামিয়ে নেব। নিলেই আমার রেডি হয়ে যাবে আজকের শাপলার তরকারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। বাই।